হ্যাঁ, ও কিন্তু সত্যি ওরম নাটক করে ঘাড় বেঁকিয়ে। দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ? দেখো একজন এই যে আমার পিঙ্কু বসে আছে, আর এই যে একজন ওখানে বসে আছে, দোল খাচ্ছে। সব সুন্দর সুন্দর ওয়েদার আজকে। ওরে বাবা, দুলু দুলু করছে, দুলু দুলু। ওই আর একজন উড়ে গেল। পিঙ্কু সোনা, ও পিঙ্কু সোনা, পিঙ্কু সোনা, চিঙ্কু কই আজকে? চিঙ্কু, চিঙ্কু কোথায় গেল? হ্যাঁ, চিঙ্কু কোথায়? চিঙ্কু কোথায় গেছে? চিঙ্কুর সাথে দেখা হয়নি তোমার? তোমার আজকে চিঙ্কুর সাথে দেখা হয়নি বাবা? দেখো আমি কিন্তু এখানে রান্না করছি, আর ও কিন্তু বসেই আছে, খাচ্ছে না কিন্তু কিচ্ছু। এটা ওটা দিলাম কিন্তু কিছুই খাচ্ছে না। যদিও একটু মাছ খাওয়ার নেশাতেই এসছে, কিন্তু মাছ এখন আর দেবো না, সকালে মানে কাঁচা মাছ খাইয়েছি। দেখো এখনো বসে আছে কেমন, খাবার না দিলেও বসেই থাকবে এখন, অন্য কিছু খাচ্ছে না। আমার পিঙ্কু সোনা গল্প করছে। হ্যাঁ পিঙ্কু সোনা, তুমি আমার সাথে গল্প করছো? হ্যাঁ হ্যাঁ, আমি এখানে রসুন কাটছি তো, রসুন রসুন, তুমি রসুন খাবে নাকি? হুম পিঙ্কু, ও পিঙ্কু, আমার পিঙ্কু, পিঙ্কু সোনা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, দেখো কি সুন্দর করে বসে থাকে। আমি কিন্তু ওর গায়ে অনায়াসে হাত দিতে পারি। একজন বলছিল কমেন্টে যে আপনার এত কাছে আসে কিন্তু আপনি কি ওকে ধরতে পারেন না গা মুছিয়ে দিতে পারেন? আসলে কথাটা তা নয়, আমি চেষ্টা করি না কখনো। কি দরকার বলো, ও বিশ্বাস নিয়ে এত কাছে এসে আমার বসে থাকে, কেন আমি ওর গায়ে হাত দিতে যাবো? ও যদি ভয় পেয়ে যায়, আমি চাই না ওকে ভয় পাওয়াতে, ঠিক আছে? ওই জন্য। তবে তোমরা জানো কতটাই কাছে ও। দেখো ফোনটা কিন্তু একদম ওর মুখের সামনে আমি নিয়ে চলে গেছি, তাও কিন্তু একটুও ভয় পায় না। আবার ঘাড় বেঁকাচ্ছিস? তোমাদেরকে বলেছিলাম না ওরকম একটু নাটক করে। হ্যাঁ, ও কিন্তু সত্যি ওরকম নাটক করে ঘাড় বেঁকিয়ে। দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ? তোমরাই দেখে নাও নাটক করে কি না। তবে সেদিনকারটাও শরীরটা খারাপই হয়েছিল, ওই জন্য প্রথমটাতে আমি বুঝতে পারিনি, কারণ ওরকম করে এক এক সময়, সেই জন্য আমি প্রথমটাতে বুঝতে পারিনি, ভাবলাম হয়তো একটু নাটক করছে আমার সাথে। হ্যাঁ শুনছে কথা, কত সুন্দর করে কথা শোনে। আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা, হ্যাঁ চুপচাপ বসে আছে। এই সোনা বাচ্চা, এই সোনা বাচ্চা, এই পাপাকে ডাকো তো, পাপাকে ডাকো, পাপা পাপা পাপা, ডাকো ডাকো।